হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের যারা ক্লাস নাইনে পড়ো বা ক্লাস নবম শ্রেণীতে যারা পড়ছো, তোমাদের বার্ষিক পরীক্ষার সময় কিন্তু চলে এসেছে। আর কিন্তু হাতে একদম বেশি সময় নেই। এই সময়ের মধ্যে আমাদের কিন্তু সমস্ত পড়া রেডি করতে হবে এবং পরীক্ষায় বসতে হবে। দেখো, তোমরা যারা ক্লাস নাইনে পড়ছো, এই বছর বার্ষিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের প্রতিটা বিষয়ের সাজেশন কিন্তু আমি দিয়ে দেবো। পরপর ভিডিও আসবে এবং সাজেশনে যে প্রশ্নগুলো তোমাদের আমি বলবো, তোমাদের পরীক্ষায় দেখবে সেই প্রশ্নগুলো আসবে বা তোমরা সেই প্রশ্নগুলো কমন পাবে। আজকে আমাদের বিষয় হচ্ছে ইতিহাস। আজকে আমরা তোমাদের ক্লাস নাইনের ইতিহাস বিষয়ের কোন কোন বড় প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সেই বিষয়ে বলে দেব। তোমরা প্রশ্নগুলো কিন্তু অবশ্যই রেডি করে নেবে এবং যে প্রশ্নগুলো আজকে তোমাদের দিচ্ছি এই প্রশ্নগুলো যদি খুব ভালো করে রেডি করো, পরীক্ষায় কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। চলো দেখে নাও কোন কোন প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অবশ্যই রেডি করতে হবে। তার আগে তোমাদের বলে দিই তোমাদের পরীক্ষায় কটা বড় প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমাদের মোটে চার নম্বরের প্রশ্ন থাকে আর আট নম্বরের প্রশ্ন থাকে। আট নম্বরের প্রশ্ন একটা উত্তর করতে হবে এবং চার নম্বরের মোটে ছটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ চার ছয় চব্বিশ এবং একটা আট, মোটে তোমাদের বত্রিশ নম্বরের অ্যান্সার কিন্তু পরীক্ষায় করে আসতে হবে। আর আজ আমি তোমাদের এই বত্রিশ নম্বরের সাজেশনে দিয়ে দেবো, ঠিক আছে? দেখো, একদম প্রথম অধ্যায় তোমাদের কি রয়েছে, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এই ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায় থেকে কি কি বড় প্রশ্ন পড়তে হবে একটু ভালো করে দেখে নাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি কারোর কোনো প্রশ্নের অ্যান্সার জানা না থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমি তোমাদের করিয়ে দেবো। চলো, ফার্স্ট কোশ্চেন যেটা খুব ইম্পর্টেন্ট এই অধ্যায়ের, বারবার দেখে যেতে হবে এবং প্রতিবারই এটা পরীক্ষায় কোনো না কোনো স্কুলে আসেই আসে, সেটা কি? ফরাসি বিপ্লবের প্রেক্ষাপট রচনায় দার্শনিক রুশোর ভূমিকা আলোচনা করো। ফরাসি বিপ্লবের প্রেক্ষাপট রচনায় দার্শনিক রুশোর ভূমিকা আলোচনা করো। খুব ভালো করে এই প্রশ্নটা দেখবে। দুই নম্বর প্রশ্ন, অভিজাত বিদ্রোহ সম্পর্কে লেখো। দুই নম্বর প্রশ্ন কি বললাম? অভিজাত বিদ্রোহ সম্পর্কে লেখো। তিন নম্বর প্রশ্ন, বুর্জোয়া বিপ্লব সম্পর্কে কি জানো লেখো। তিন নম্বর প্রশ্ন, বুর্জোয়া বিপ্লব সম্পর্কে কি জানো লেখো। চার নম্বর প্রশ্ন, টেনিস কোর্টের শপথ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আশা করি এই প্রশ্নটা প্রত্যেকের রেডি আছে। টেনিস কোর্টের শপথ খুব ভালো করে রেডি করবে। এবং পাঁচ নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবে নারীদের অংশগ্রহণের বিবরণ দাও।
এই অধ্যায় থেকে আট নম্বরের জন্য কি কি রেডি করবে সেটা একটু বলে দিই। দেখো, আট নম্বরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা, এটা তোমাদের পরীক্ষায় চলে এসেছে ধরে নাও। আশা করি প্রত্যেকের এই প্রশ্নের অ্যান্সারটা রেডি রয়েছে। দুই নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের রাজনৈতিক অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো। খুব ভালো একটা প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে দেখে যাবে। কেন দেখে যাবে? কারণ এখান থেকে প্রশ্ন যদি আট নম্বরে নাও আসে, চার নম্বরের প্রশ্ন হতে পারে। যেমন ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণগুলি আলোচনা করো, অথবা ফরাসি বিপ্লবের অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো, এভাবেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। দেখো, দুই নম্বর অধ্যায়, বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এই অধ্যায় থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু রেডি করতে হবে, কারণ অনেকটা বড় একটা অধ্যায়, প্রচুর প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। দেখো, ফার্স্ট প্রশ্ন, ফ্রান্সের ক্ষমতা দখলে নেপোলিয়নের সাফল্যের কারণগুলি উল্লেখ করো। কি বললাম? ফ্রান্সের ক্ষমতা দখলে নেপোলিয়নের সাফল্যের কারণগুলি উল্লেখ করো। দুই নম্বর প্রশ্ন, কনকর্ডাটা বা ধর্ম মীমাংসা চুক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুব ভালো করে রেডি করবে। কি বললাম? কনকর্ডাটা বা ধর্ম মীমাংসা চুক্তি। আশা করি তোমাদের রেডি রয়েছে কোশ্চেনগুলো। দেখো, পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন সম্পর্কে কি জানো লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কি বললাম? কোড নেপোলিয়ন সম্পর্কে কি জানো লেখো। চার নম্বর প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধের কারণ উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন কি বললাম? ট্রাফালগারের যুদ্ধের কারণ উল্লেখ করো। এবং পাঁচ নম্বর প্রশ্ন, মহাদেশীয় ব্যবস্থা। এই মহাদেশীয় অবরোধ ব্যবস্থা খুব ভালো করে রেডি করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আশা করি তোমাদের প্রত্যেকের এই প্রশ্নটা খুব ভালো করে রেডি হয়ে আছে। দেখো, আরো কি কি প্রশ্ন রয়েছে এই অধ্যায়ের। মহাদেশীয় অবরোধ প্রথা বা অবরোধ ব্যবস্থায় নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী ছিল? খুবই ভালো একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, নেপোলিয়নের স্পেন দখলের কি প্রতিক্রিয়া হয়েছিল? খুব ভালো একটা প্রশ্ন, এটাও তোমরা রেডি করবে। এবং এই অধ্যায়ের শেষ প্রশ্ন, উপদ্বীপের যুদ্ধের তাৎপর্য বা ফলাফল কি ছিল? তিন নম্বর অধ্যায়, ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। দেখো, এই অধ্যায় থেকে তোমাদের কি কি প্রশ্ন অবশ্যই রেডি করতে হবে। ফার্স্ট প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের প্রধান নীতিগুলি উল্লেখ করো। খুব ভালো একটা প্রশ্ন, এই প্রশ্নটা আসার কিন্তু অনেক চান্স রয়েছে। দেখো, যেহেতু তোমাদের নাইনের প্রশ্ন স্কুল থেকে করা হয়, তো সেক্ষেত্রে এক একটা স্কুলে এক এক রকম প্রশ্ন দিতে পারে। এবার এটাই যদি বোর্ডের প্রশ্ন হতো, সেক্ষেত্রে তোমাদের আরো ভালো করে সাজেশনটা দেওয়া যেত, বা আরো বেশ কিছু প্রশ্ন বাদ দিয়ে তোমাদের একটা কম্প্যাক্ট সাজেশন করা যেত। কিন্তু যেহেতু দেখো এক একটা স্কুলে এক এক রকম প্রশ্ন করতে পারে, সেক্ষেত্রে একটু বেশি প্রশ্ন তোমাদের দিয়ে রাখছি। এবার তোমরা তোমাদের স্কুলে কেমন প্রশ্ন হয় সেই অনুযায়ী তোমরা রেডি করবে। ওকে, দেখো দুই নম্বর প্রশ্ন কি রয়েছে, মেটারনিক পদ্ধতি বা মেটারনিক ব্যবস্থা সম্পর্কে কি জানো লেখো। খুব ভালো একটা প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, আমি স্টার দিয়ে রাখছি। তিন নম্বর প্রশ্নটা কি, ইটালির ঐক্য আন্দোলনে জোসেফ মাৎসিনির অবদান উল্লেখ করো। কি বললাম? ইটালির ঐক্য আন্দোলনে জোসেফ মাৎসিনির অবদান উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, ইটালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের ভূমিকা উল্লেখ করো। ক্যাভুরের ভূমিকা উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্নটা তোমাদের আট নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে, এটা স্টার দিয়ে রাখছি, তিনটে স্টার দিয়ে রাখছি, খুব ভালো করে রেডি করতে হবে। কি সেই প্রশ্নটা? জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের অবদান উল্লেখ করো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আশা করি প্রত্যেকে রেডি রয়েছে। জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের অবদান উল্লেখ করো। এবং পরের প্রশ্ন, ক্রিমিয়ার যুদ্ধের কারণ, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা বিগত বছরগুলোতে দেওয়া হয়েছে, তো খুব ভালো করে কিন্তু রেডি করবে। কি বললাম? ক্রিমিয়ার যুদ্ধের কারণগুলি আলোচনা করো। তোমরা কে কোন স্কুলে পড়ো বা কোন জেলায় থাকো একটু কমেন্টে জানিও। দেখো চলে আসি চার নম্বর অধ্যায়, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এই অধ্যায়গুলো থেকে তোমাদের বেশি প্রশ্ন দেবো না, যে কটা দেবো সেই কটা রেডি করলেই হয়ে যাবে। দেখো এই অধ্যায় থেকে কি প্রশ্ন রেডি করবে। সর্বপ্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণগুলি কি ছিল? কি বললাম? সর্বপ্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণগুলি কি ছিল? খুব সহজ এই অ্যান্সারটা, প্রত্যেকের আশা করি মুখস্থ রয়েছে, আশা করি অনেকের পড়ার দরকারও নেই, কারণ এই প্রশ্নের অ্যান্সারটা অনেকে লিখতে পারবে। দেখো পরের প্রশ্ন, শিল্প বিপ্লবের ফলাফল আলোচনা করো। শিল্প বিপ্লবের ফলাফল আলোচনা করো, খুব ভালো একটা প্রশ্ন, তোমরা প্রত্যেকেই এই প্রশ্নটা রেডি করবে যে শিল্প বিপ্লবের ফলে কি ফল হয়েছিল বা কি ফল পাওয়া গিয়েছিল। নেক্সট প্রশ্ন, প্যারি কমিউন সম্পর্কে লেখো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্যারি কমিউন। চার নম্বর এই প্রশ্নটা তোমরা কিন্তু কমন পেয়ে যাবে পরীক্ষায়, যে প্যারি কমিউন সম্পর্কে কি জানো লেখো। এবং পরের প্রশ্ন, সমাজতন্ত্রবাদ প্রসারে কার্ল মার্ক্সের অবদান কি ছিল? খুব ভালো একটা প্রশ্ন, সমাজতন্ত্রবাদের প্রসারে কার্ল মার্ক্সের অবদান কি ছিল? পাঁচ নম্বর অধ্যায় দেখে নাও, বিশ শতকের ইউরোপ। এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন তোমরা রেডি করবে। প্রথম প্রশ্ন, লেনিনের নতুন অর্থনৈতিক নীতি সম্পর্কে লেখো। খুব ভালো একটা প্রশ্ন, লেনিনের নতুন অর্থনৈতিক নীতি সম্পর্কে লেখো। এই প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা রেডি করবে।
পরের প্রশ্ন, ভাইমার প্রজাতন্ত্র সম্পর্কে কি জানো? কি বললাম? ভাইমার প্রজাতন্ত্র সম্পর্কে কি জানো? এই প্রশ্নটাও রেডি করবে। পরের প্রশ্ন, এপ্রিল থিসিস সম্পর্কে কি জানো? এটা স্টার দিয়ে রাখছি, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা অনেকে নিশ্চয়ই জানো এপ্রিল থিসিস কি। এপ্রিল থিসিস সম্পর্কে কি জানো? এই প্রশ্নটা রেডি করবে। পরের প্রশ্নটা তোমাদের আট নম্বরে আসতে পারে। কি প্রশ্ন? জার্মানিতে হিটলার বা নাৎসি দলের উত্থান সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু রেডি করতেই হবে তোমাদের আটের জন্য। তোমাদের বলে রাখি, দেখো আট নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় তিনটে দেয়া হবে, অ্যান্সার করতে হবে কিন্তু একটা। সুতরাং এই প্রশ্নটাই কিন্তু নজরে রাখবে, জার্মানির তে হিটলার আর হিটলারের যে নাৎসি দলের উত্থান ঘটেছিল সেই সম্পর্কে লেখো। পরের অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন তোমাদের রেডি করতে হবে না, যে কটা দিচ্ছি শুধুমাত্র চার নম্বরের প্রশ্ন, একটা মাত্র আট নম্বর দিচ্ছি, এই কটা রেডি করলেই হয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রেডি করতে হবে। দুই নম্বর প্রশ্ন, টিকা লেখো মিউনিক চুক্তি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি স্টার দিয়ে রাখছি। তিন নম্বর প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইঙ্গো ফরাসি তোষণ নীতির বর্ণনা দাও। ভালো একটা প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইঙ্গো ফরাসি তোষণ নীতির বর্ণনা দাও। প্রত্যেকে এই কোশ্চেনটা কিন্তু রেডি করবে। চার নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভার্সাই সন্ধি কতটা দায়ী ছিল? খুব ভালো প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভার্সাই সন্ধি কতটা দায়ী ছিল। এবং পাঁচ নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণ, এটা তো অবশ্যই রেডি করতে হবে আট নম্বরের জন্য, পরীক্ষায় আসার কিন্তু চান্স রয়েছে। এক সেকেন্ড দাঁড়াও। আচ্ছা, লাস্ট অধ্যায় তোমাদের জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। এই জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ থেকে কোন কোন প্রশ্নগুলো রেডি করতে হবে। দেখো এটা খুব ছোট একটা অধ্যায়, চারটে বড় প্রশ্ন দিচ্ছি চার নম্বরের, এই চারটে পড়লেই তোমাদের এই অধ্যায় থেকে হয়ে যাবে। দেখে নাও কি কি প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন, জাতিসংঘ প্রতিষ্ঠায় মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের কি ভূমিকা ছিল? খুব ভালো একটা প্রশ্ন। জাতিসংঘ প্রতিষ্ঠায় মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের কি ভূমিকা ছিল? খুব ভালো করে রেডি করবে। দুই নম্বর প্রশ্ন, জাতিসংঘের লক্ষ্য আর উদ্দেশ্যগুলি কি ছিল? কি বললাম? জাতিসংঘের লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কি ছিল? এই প্রশ্নটা রেডি করবে, খুব ভালো একটা প্রশ্ন।
তিন নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার পটভূমি কি ছিল, এটা রেডি করবে। এবং চার নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান সাফল্যগুলি কি ছিল। ব্যাস, এই চারটে প্রশ্ন এই অধ্যায় থেকে রেডি করলেই হয়ে যাবে। এই অধ্যায় থেকে তোমাদের চার নম্বরের প্রশ্ন দুটো থাকবে, একটা অ্যান্সার করতে হবে। আচ্ছা, তোমাদের চার নম্বর প্রশ্নটা কিভাবে থাকে একটু বলে দিই। দেখো, চার নম্বর প্রশ্ন তোমাদের পরীক্ষায় বললাম কি ছটার অ্যান্সার করতে হয়, এবং এই ছটার মধ্যে তোমাদের যে জিনিসটা করা থাকে অথবা দেওয়া থাকে, মানে প্রতিটা কোশ্চেনের সঙ্গে একটা করে অথবা তুমি পাবে। তাহলে আশা করি বুঝতে পারছো কেমন প্রশ্নটা হবে। আর আট নম্বর প্রশ্ন তিনটে থাকবে, একটা অ্যান্সার করতে হবে। আর বাকি যা থাকবে দুই নম্বর এগারোটা থাকবে, আর বাকি তোমাদের শর্ট এমসিকিউ, শর্ট কোশ্চেন, শুদ্ধ শুদ্ধ শূন্যস্থান মেলানো এইসব থাকবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। সাজেশন কোশ্চেনগুলো তোমরা পেয়ে গেলে এই কোশ্চেনগুলো অবশ্যই খুব ভালো করে রেডি করো। পাশাপাশি তোমাদের অন্য বিষয়ে সাজেশন আমি দিয়ে দেবো এবং ইতিহাস বিষয়ে দুই নম্বরের প্রশ্ন কীভাবে রেডি করবে সেই টেকনিকটাও তোমাদের বলে দেবো, যে কোন কোন প্রশ্নগুলো রেডি করবে বা কীভাবে রেডি করবে। তাহলে দেখবে পরীক্ষায় অনেক কিছু করতে পারবে বা পরীক্ষায় খুব ভালো নাম্বার তুলতে পারবে। দেখো, যাদের পাঁচ নাম্বার উঠে গেছে তাদেরকে কি করতে হবে, ভালো নাম্বারের জন্য পড়াশোনা করতে হবে। আর যাদের এখনও পাঁচ নাম্বার ওঠেনি তাদেরকে পাঁচ নাম্বারের জন্য কিন্তু একটু হলেও খাটতে হবে বা চেষ্টা করতে হবে। সাজেশনগুলো রেডি করো। পরীক্ষার কিছুদিন আগে তোমাদের একটা টেকনিক বলে দেবো, যাদের মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশ এখনও বাকি আছে পাস করতে, এই নাম্বারটা কীভাবে তুমি অল্প পড়েই বা একটু টেকনিক বা একটু বুদ্ধি খাটিয়ে পরীক্ষার হলে করে আসতে পারবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। তাহলে প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, আর কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই রেডি করো, এগুলোই কিন্তু পরীক্ষায় আসবে।